এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1 কোটি 30 লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি। পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে। মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ের নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য 18 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। নির্বাচনের পর আমাদের চালতাবেড়িয়া থেকে যে 4-5 জন পঞ্চায়েতের মেম্বার যারা আমাদের দলে যোগ দিয়েছেন, এই ভাঙড়কে আগামী দিনের শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্যকে মজবুত করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ, তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি গোটা ভাঙড়বাসীকে। 2021 সালে যে ভাঙড়ে আমরা 26,000 ভোটে হেরেছিলাম এক সাম্প্রদায়িক শক্তির হাতে কাছে, বিজেপি যদি এ পিঠ হয়, এই আইএসএফ হলো আরেকটা পিঠ, একটা পয়সার। যারা বিজেপির দালালতি করে এসছে, গোটা ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করেছে, গোটা ভাঙড়ের মানুষের ধর্মীয় ভাবে তৈরি করে অস্থিরতা তৈরি করেছে। আমি সেই সমস্ত ভাঙড়ের সাধারণ নাগরিক, কে আমাদের ভোট দিয়েছেন কে আমাদের ভোট দেননি এটা বড় কথা নয়। আমি মনে করি সকলের মিলিত প্রচেষ্টায় আজ ভাঙড়ের তৃণমূল কংগ্রেস একদিকে বিজেপির কাছে 87,700 ভোট, আরেকদিকে আইএসএফ এর থেকে 42,000 ভোটে জয়লাভ করে ভাঙড়ের গৌরবটা অনেকটা উঁচুতে তুলে ধরেছে। তার জন্য আমি সকলকে ধন্যবাদ, সকলকে অভিনন্দন জানাই। আমি যখন প্রথম এখানে দায়িত্বে আসি, আমি মনে মনে ভাবতাম ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, নেতাদের সাথে আমার সেই ধরনের কোনো পরিচয় নেই, কি করে কাজ করব। আর এই কঠিন সাম্প্রদায়িক শক্তি যারা ধর্মীয় ভাবে তৈরি করে মাগুরে মানুষের মগজ ধোলাই করে আজ একটা অস্থিরতা পরিবেশ তৈরি করছে, তাদের সঙ্গে কিভাবে আগামী দিনে চলবো। কিন্তু এখানে দায়িত্ব আসার পর আমরা সবচাইতে বেশি আমি গুরুত্ব দিয়েছিলাম, এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম।
নাম না করাই ভালো অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না এখানে যে ঘটনা ঘটিয়েছে। আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1 কোটি 30 লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারোর কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে 25 লাখ, 30 লাখ থেকে 40 লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তছরূপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি ভাঙড় 1 নম্বরে বাড়ি, বলল ভাঙড় 2 নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বলল আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে। খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজেরা একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারবো না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাব, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি, 10,000 করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি, চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া। সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং 2 লক্ষ টাকা করে সাহায্য করেছেন।
আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি, কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ের নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য 18 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। আমি ঘুণাক্ষরে কিছুই জানি না। তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনও সেখানে সাবতোষ করা হয়েছে। খাদিজা বিবি যে জেলা পরিষদের সদস্য, একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায়, যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো, তার মধ্যে আরাবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে। সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করল। আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী, আমার সঙ্গে মহসিন ভাই, আহসান ভাই, রিন্টু অনেকেই ছিল। সে কি বলতে চেয়েছে, কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কারভাবে শুনেছে, সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি। তারপরে ভোটের 5 দিন 7 দিন আগে থেকে কিছু বেঈমান দু একজন, বেশি না, তারাও বিভিন্নভাবে সাবতোষ করার চেষ্টা করেছে এই ভাঙড়ে। মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল, চাপা প্রেশার ছিল যে আমরা ভাঙড়টাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর কাছ দিয়ে মুক্ত করতে পারবো তো। কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, আজকে যারা এখানে আছেন তাদের কি দিয়ে আপনাদের ঋণ শোধ করবো আমি জানি না। যে লড়াইটা আপনারা করেছেন, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে এসেছে, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমাদের অনেক বড় দায়িত্ব, আমাদের শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে এগোতে হবে। ভাঙড়ের ইতিহাসে একদিকে শান্তিপূর্ণ নির্বাচন, আপনারা করেছেন। ভোটের দিনে বিক্ষিপ্ত তিনটি ঘটনা, একটা ফুলবাড়ি, একটা সাতুলিয়া আর একটা জিরানগাছা, এই তিনটে ঘটনা ছাড়া সেই ধরনের কোনো ইনসিডেন্ট ভোটের দিন ঘটেনি। কোনো বিরোধী, কোনো সাংবাদিক কেউ বলতে পারবে না যে জোর করে তৃণমূল কংগ্রেস একটা ভোট নিয়েছে, বোমা মেরে ভোট নিয়েছে, গুলি করে ভোট নিয়েছে, এটা কেউ বলতে পারবে না, কারোর ক্ষমতা নেই। আমরা শান্তিপূর্ণভাবে ভোট করেছি। ভোটের পরে আমরা ভাঙড়ের মানুষের কাছে আবেদন করেছিলাম, আমাদের দলীয় কর্মীদের কাছে, যে অনেক যন্ত্রণা আছে, আমরা অনেক ভোটে জিতেছি, কোথাও কোনো যেন পোস্টপোল ভায়োলেন্স না যেন হয়, কোনো কারো জমি ধরা চলবে না, কারো দোকান বন্ধ করা চলবে না, কারোর মাথায় লাঠি মারা চলবে না, শান্তিপূর্ণভাবে আমাদের এগোতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, ভাঙড়ের ইতিহাসে এক নজির সৃষ্টি করেছেন আপনারা, তার জন্য আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাই। এক ঐতিহাসিক ভূমিকা আপনারা পালন করেছেন। এখন আমাদের আরেকটি বড় দায়িত্ব, আমরা কথা দিয়েছিলাম মানুষের সঙ্গে যে আপনারা আমাদের মাথা উঁচু করে ভোট দিন, আমরা মাথা নিচু করে 5 বছরে পরিষেবা দেব। সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। কারণ 2021 সালে আইএসএফ এর ধান্দাবাজরা, বিশেষ করে এই নওশাদের মতো লোকেরা যে প্রতারণা করেছিল মানুষের সঙ্গে, বিশ্বাসঘাতকতা করেছিল, সে আইএসএফ এর মতো কাজ করলে হবে না। তাই আমাদের প্রথম কাজ একদিকে ভাঙড়ের উন্নয়ন, আর একদিকে ভাঙড়ের গরিব মানুষের পাশে থাকা। তাই আমরা একটা হেল্পলাইন নাম্বার আমরা আজকে চালু করছি। আমরা এই একটা পোস্টার আপনারা নিশ্চিতভাবে দেখতে পাবেন, আপনার সমস্যা আমাদের সমাধান, এটাই হচ্ছে আমাদের স্লোগান। সরাসরি শওকত বলে একটা নাম্বার আছে, 9083121213, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস। আমরা এই নাম্বারটা করেছি। এই নাম্বারে যদি গোটা ভাঙড় বিধানসভা এলাকায় যদি কোনো গরিব মানুষের ছেলেরা বই কিনতে না পারে, ঔষধ কিনতে না পারে, কোনো মুমূর্ষ রোগী যদি ঔষধ কিনতে না পারে, হসপিটালে যদি কেউ অ্যাডমিশন না হতে পারে, কারোর মেয়ের যদি বিয়ে হয়, যদি কোথাও কোনো ধর্মীয় অনুষ্ঠান, রক্তদান শিবির, কোনো সামাজিকমূলক অনুষ্ঠান হয়, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা তাদেরকে সাহায্য করব। কিন্তু শর্ত একটাই, যে বুথ থেকে আসুক না কেন সেই বুথের হয় পঞ্চায়েতের মেম্বার, নয় বুথ সভাপতি, নয় আমাদের পার্টির কোনো নেতা, তার থেকে লিখে নিয়ে আসতে হবে, তবেই আমরা সাহায্য করব। এটাই আমরা মোটামুটি ঠিক করেছি।
এনি টাইম এই নাম্বারে আপনি ফোন করতে পারবেন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই নাম্বারে আপনি ফোন করতে পারবেন। যদি কারোর অ্যাম্বুলেন্সেরও দরকার হয় সেটাও করতে পারবেন।